ব্যস্তময় জীবনের ব্যস্ততার মধ্যে দিয়েও মানুষ কিন্তু আনন্দ করে, আনন্দ করতে চায়। অবশ্য যারা করতে চায় তারাই করে। আসসালামু আলাইকুম। আজকের ব্লগ লন্ডনের চাঁদ রাত। বাংলাদেশে থাকতে চিন্তাও করিনি যে গভীর রাতে চাঁদ রাত পালন করতে রাস্তায় যাব। ত্রিশ রোজা শেষ, নামাজ পড়ব, আগামীকাল ঈদের জন্য আয়োজন করব, এটাই স্বাভাবিক এবং এটাই আমরা সাধারণত করে এসেছি ছোটোবেলা থেকে। কিন্তু যখন লন্ডনে আসলাম তখন দেখি মানুষ আনন্দের সন্ধানে কিংবা একটুখানি অন্যরকম সময় কাটানোর জন্য তারা চাঁদ রাতটাকেও অন্যরকমভাবে উদযাপন করে। এখানে কোনো গ্যাঞ্জাম নেই, সমস্যা নেই, একদম নির্ভেজালভাবে, একদম বলবো যেটা পরিপাটি সুন্দরভাবে পালন করে থাকে। হ্যাঁ, তবে এখানে এসে যেটা দেখলাম, বাংলাদেশিদের চেয়েও বেশি হলো অন্য দেশের মুসলিম ধর্মের মানুষেরা, বিশেষ করে পাকিস্তানিরা। এই শপিং এই শপিং মলগুলোতে দিনের বেলা যেমন ভিড় থাকে, রাতে তো আর দোকান খোলা থাকে না সাতটা আটটার পরে, কিন্তু আজকে রাত বারোটা বাজে, চাঁদ রাত, মানুষ আর মানুষ। খাবার দোকান থেকে শুরু করে শপিং সেন্টারগুলো, সব বিভিন্ন দোকানগুলোতে মানুষ, ভিড় আর ভিড়। তবে একটা কথা কি, আমার খুব ভালো লাগে আসলে ছোটোখাটো এইসব জিনিসগুলোকে সাথে জয়েন হওয়া বা দেখতে যাওয়া। আমি আজকে দেখতে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমার সাথে এসেছেন সঞ্জিতা ভাবি, ডালিয়া ভাবি, মণি ভাবি, আরও অনেকে। আসলে আমরা চেষ্টা করি যখন যেখানে যাই না কেন সবাই বন্ধুরা মিলে একসাথে যাওয়ার জন্য। আর একসাথে গেলেই খুব মজা লাগে, গল্প করার সময় থাকে। একা একা ফ্যামিলি নিয়ে অবশ্যই অনেক ট্যুরে যাই, কিন্তু কিছু জিনিস আছে না যে যেখানে গেলে বন্ধুদের সাথে গেলে ভালো লাগে। তো সেই ভালো লাগা থেকেই আজকেও আমরা চাঁদ রাতে একসাথে হয়েছি। আমি অবশ্য চাঁদ রাতে শপিং করেছি, কেন জানি না এখন গত বছরও আমি চাঁদ রাতেই শপিং করেছি, আমার নিজের জামাটা কিনেছি, আজকেও কিনেছি, কিনে গাড়িতে রেখে তারপর বন্ধুদেরকে খুঁজতে বেরিয়েছি। এটা হচ্ছে গ্রিন স্ট্রিট ইস্ট মল। আর পুরা গ্রিন স্ট্রিটের রাস্তার গাড়ি ঘোড়া এখন বন্ধ করে দিচ্ছে, সবাই দূরে দূরে পার্কিং করে হেঁটে এসেছে। আপনারা দেখেন যে কত মানুষ লাইন দিয়ে ঢুকছে, আর সিকিউরিটি গার্ড সবাইকে একসাথে ঢুকতে দিচ্ছে না, কারণ এত মানুষ একসাথে ঢোকা সম্ভব না। এটা হলো রাস্তা, আর এটা হলো মণিবাবু এখানে কাজ করে, সুতরাং আমরা তার সাথে জয়েন করতে আসলাম, সে আমাদের সাথে জয়েন করেছে। বাচ্চারা খুব বেশি মজা করেন আমাদের সাথে যেয়ে, তবে মাঝে মাঝে যখন বন্ধুদের পায় তারাও বেশ মজাই করে। আরও অনেকে আসার কথা ছিল, ব্যস্ততার কারণে আসতে পারে নাই। কত রকমের মেহেদি দিবেন, মেহেদি, চুড়ি ইত্যাদি ইত্যাদি। আসলে আমিও এত শপিং দেখি নাই আসলে রাতে। এর আগেরবার আসছি, অনেক ভিড় ছিল, একটুখানি থেকে চলে গিয়েছি। তবে আজকে বন্ধুদেরকে পেয়ে অনেকখানি ঘুরলাম। ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে, যদিও একটু শেয়ার করতে দেরি হলো, তাতে কি ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পারবেন কেমন লন্ডনের চাঁদ রাত। আর নেক্সট ভিডিও অবশ্যই আপলোড করব ঈদের দিনে আমরা কি করেছি সেটা। তো আর কি, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ইনশাল্লাহ নেক্সট ঈদের দিন নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।